Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সোমবার তো জন্মাষ্টমী, কিন্তু রবিবার দিন আমরা যাচ্ছি অরিন্দমদের বাড়িতে। ওদের বাড়িতে যেহেতু জন্মাষ্টমীর পুজো হয়, তাই জন্য প্রতি বছরই ওই দিনটা যাওয়ার চেষ্টা করি। আর আমার ঘরে যেহেতু গোপাল আছেই, তাই আমি ভাবলাম যে যেহেতু সোমবার থাকবো না, তাই রবিবার দিনই গোপালকে সুন্দর করে সাজিয়ে পুজো টুজো করে নিই।
রেডি, দুটো চল্লিশ বাজে, মেয়ে ঘুমিয়ে পড়েছে যদিও বা। সেলিমরা চলে এসছে, আসছে জিনিসপত্র নিতে, বের করে দিই। আজ এবারে বেশি ব্যাগ হয়নি,
না না, এটা বেশিরভাগ না, দুদিনের জন্য
ভারী,
হবে না, জল আছে ওদের।
বিশাল ভারী। এইটা একটা হয়েছে, আর এটা তো আমার পিঠে লাগবেই। আর একটা ট্রলি হয়েছে। এই কটসেটটা মায়ের একদম পছন্দ না, বলে বাজে দেখতে। হয়তো পারে, হয়তো বাজে দেখতে, কিন্তু এটা না খুব কমফোর্টেবল, মানে ট্রাভেলের সময় প্রচন্ড কমফোর্টেবল লাগে এটা। মা, এটার মধ্যে একটা কি যেন পেয়েছি আমি।
দশটা
বারোটা উঠে পড়েছি গাড়িতে, এই যে আর একজন ঘুমিয়ে পড়েছে, মানে ঘুম আছে চোখে, ঘুমোইনি, ঘুম ঘুম ভাব। চলো যাই, রাস্তায় যেতে যেতে আবার দেখা হবে। এই দেখো মিহিরানির অবস্থা দেখো।
ঘুম থেকেই ঘুমো।
মামা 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 ঘুমিয়ে পড়েছে। এই যে ছুটি,
আদর পাচ্ছে।
আদর আদর হচ্ছে এখন। এই দেখো কালকে তো জন্মাষ্টমী, সব কচুয়া আর চাকলা যাবে। একদম পুরো এই যশোর রোডটা ধরে যতটা রাস্তা এরকম জায়গায় জায়গায় করা আছে। এই দেখো সামনেও আসছে, আর সবাই এই যাচ্ছে, বাচ্চাটা নিয়ে যাচ্ছে, দেখ কি সুন্দর লোক পিঠে করে করে প্রচুর লোক যায় হেঁটে হেঁটে চাকলা আর কচুয়া জল ঢালতে বাবার মাথায়, লোকনাথ বাবার মাথায়।
ওটাতে জল দেয় খাওয়া।
পুরো রাস্তাটা জুড়ে থাকে। এই দেখো সামনে আমরা এখন কোলাঘাটে। এই যে মিহির জামা চেঞ্জ হয়ে গেছে, বমি টমি করে ভাসালো, জামা টামা চেঞ্জ করে তারপরে আবার যাচ্ছে। আমারই দোষ, আমি ফট করে একটা আপেল খাইয়ে দিয়েছিলাম গাড়িতে, তারপরে ফিট করাচ্ছিলাম, ওই জন্যই বমিটা করেছে। দেখো অবস্থা, বমি করে এখন একটু ঠিকঠাক। জল খেতে চাইছে না গো, কিছুতেই জল খেতে চাইছে না। একটু জলটা খেলে তাও ঠিকঠাক থাকে, কিছুতেই জল খাওয়াতে পারলাম না। এই দাদা
বাবা বলো,
বলো বাবা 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 বা দাদা দা দাদা
মা বলো।
মা বলো মা, ওটা হবে না। চলো যাই, কোলাঘাট তো মোটামুটি আর ঘন্টা খানেকের মধ্যে পৌঁছেও যাবো। এই যে আমরা রাস্তায় নেমে এসেছি, মিহিরানি আবার বমি করেছে, এমন চিৎকার চেঁচামেচি করছিল, তাই রাস্তায় নেমে রাস্তায় হাঁটছি। সেলিমদাকে বলেছি গাড়ি এগিয়ে আনো, সামনে গিয়ে উঠছি। প্রথমে আমার জামা, তারপরে এই অরিন্দমের জামা দিয়েছে। দেখি মাম্মা একটু,
হ্যাঁ, আমি মা ডাকছি।
মাম্মা রাস্তায় নেমে হাসি। সামনে একটা গরু আছে মা, গরু।
করতে বলবো
আমরা এখানে হাঁটতে হাঁটতে একটা মন্দিরে এসেছি। এটা কোথাকার মন্দির অরিন্দম?
নারায়ণপুর।
নারায়ণপুরের কালী মন্দির।
হুম,
এই যে বোঝা যাচ্ছে।
দেখেছো মায়ের মূর্তিটা দেখেছো?
নমো করো মা। মিষ্টি নিতে এসেছি আমরা। মামা তুমি কি খাবে?
তুমি কি খাবে?
তুমি একটা চকলেট খাবে?
মিষ্টি খাবে?
মিষ্টি খাবে? হ্যাঁ মিষ্টি খাবে? এই অরুণ পেয়েছি এখানে, অরুণ।
বলছি মাংস খাবে মিষ্টি।
বাবা মিষ্টি খাবি না অরুণ খাবি? কোনটা খাবি? হ্যাঁ কোনটা খাবি মা? কোনটা খাবো অরুণ?
মিষ্টি দেখে নিয়ে নে।
কি দেখে হাসছো এত বলতো?
মিষ্টি মিষ্টি, এই যে নেবে?
মিষ্টি খাবে তুমি? মিষ্টি শেষ, যা যা যা।
নাও নাও, নিচ্ছে না, নাও তুমি নিয়ে নাও।
এই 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 ওখানে আছে। আচ্ছা
মা কি খাচ্ছে? আইসক্রিম খাবে?
অরুণ বাবল গাম ফ্লেভার।
খাও খাও খাও, তুমি খাও। একে দে ওকে। বাবা খেয়েছে। বাজে।
ওইটা নে, ম্যাঙ্গোটা। তৃপ্তি ভোগ খাবো,
তৃপ্তি ভোগ, খেয়ে তৃপ্তি না হলে
দেখা যাক হয় কিনা। এটা খাবো,
কি? তৃপ্তি ভোগ খাচ্ছে, তৃপ্তি ভোগ। মোটামুটি
ভালো।
কম মিষ্টি।
আর কত একটু খেয়ে দাও। চলে এসছি আমরা। এসেই এই যে সবাই দিদি ভাই পিসিমণিরা চলে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে আদর করবে দেখো।
ওই দেখো আরেকজনকে দেখো, রগরটা দেখো।
ওরকম না, কোলে উঠলে আদর করবে।
এই এই এটা কি?
এই আদর করবে,
এটা চিনি দিদি আর ওটা কে? মিঠাই দিদি ভাই।
না, চিনি চিনি চ হবে না, চিনি
ওই দেখ চিনিকে নামিয়ে দিচ্ছে। ওই দেখ, এ কি, এগুলো খারাপ জিনিস মা।
বাবার কোলে দেবে না।
দেখ
আদর কর।
ওই ওই তোর সাহস কম নয় তো।
এগুলো ঠিক না মা। ঘুমও পেয়ে গেছে।
ঘুম পেয়ে গেছে?
হুম
হ্যাঁ হ্যাঁ, একটু আদর করে দাও। ও বাবা, নেই তোমার দিদি কোনটা?
এটা কি মা? দিদি ভাই কই?
পেপার পড়ো।
দিদি ভাই কই?
নেই তোমার দিদি কোনটা?
এটা দিদি ভাই।
ওলে বাবা, দিদিকে আদর করে দাও।
ওরে বাবা, দিদি ভাইকে আদর করে দাও মা, আদর করে দাও দিদি ভাইকে, তো আদর করো।
দিদি কোনটা?
চুল পুরো ঝরে গেছে, দুজন মিলে।
হ্যাঁ
নেই দিদিকে আদর করে দাও।
ওইটা ওইটা পড়েছে?
এটা আমার, আমার স্কুলে নিয়ে যাই।
এটা দিদি, দিদির স্কুলে নিয়ে যায়, দিদিকে আদর করে দাও। এই চিনি দিদির সাথে কি খেলছো? খেলনা নাকি? ওলে বাবা লে। চিনি দিদির কাছে যাও, চিনি দিদি।
এই জলটা তুমি খাবো বাবা, এই জলটা না, তোমার এই জল না, তোমার এই জল। তোমার কালার দিদির কালার
ক্রস হয়ে গেছে।
ও আবার বালিশ দিয়ে দিচ্ছে চিনিকে শুতে।
আচ্ছা শুয়ে পড়ো, তুমিও শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ওরে বাবা, শুয়ে পড়েছো? আচ্ছা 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 ঠিক আছে।
এখানেও ছিল, আবার এখানেও কি করে আসতে পারে?
কার কোলে উঠেছো তুমি?
তুমি সে ক্ষীরটা তো মানে এটা তো
হ্যাঁ,
মাখনটা যা দারুণ হচ্ছে। ও আমি বলি সত্যিকারের গোপাল বেড়াইছে, দেখো যে একবার দেখো সকাল কি হলো এর আবার কি হলো?
আয় আয় আয়।
ছেড়ে দাও, ছেড়ে দাও, উঠে ওঠো, ওঠো।
ভয় লাগে বাবা।
আরে আরে কোথায় চলে যাচ্ছে?
ঝাঁটা ঝাঁটা।
না না ঝাঁটা না, বাইরে যাবে।
বাবা
হুম
ধরতে পারছি।
আরে আরে এটা কি? এটা চার্জার লাইট।
ও বলছে জ্বলতিছে, এইটা বেশ দিতে হবে।
কি করছো? মাছি মারছো? মাছি মারো।
মাছিকে যা করে দাও, মাছিকে যা করে দাও, যা।
কি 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 গো, কি গো, কি গো?
কোলে কোলে নিতে হবে।
হ্যাঁ, ওই জানালায় উঠবে।
ও
ডাকো এখান থেকে, ওখান থেকে
এখান থেকে দেখো, হ্যাঁ কাম্মা বেরিয়েছে, কাম্মা
হ্যাঁ, হ্যাঁ, হাই, হাই, কাম্মা, হাই, কাম্মা।
ওই দেখ, ওই দেখ কাম্মা, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, নিচে দেখ, ওই দেখ কাম্মা।
ডাকো ডাকো ডাকো। হ্যাঁ।
কোথায় যাবে? ও বাবা লে বাবা লে।
আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো একবার আসো। আসবে নি, আসবে নি।
পিসিমণি কোথায়? পিসিমণি, পিসিমণি কোনটা? দাও পিসিমণিকে খাইয়ে দাও।
পিসিমণিকে খাইয়ে দাও।
না না খাওয়াবে না, পিসিমণিকে খাওয়াবে।
আমার কাছে এসো, আমার কাছে এসো।
হ্যাঁ
না, আর পাপড় খাবো না,
এসো, আমার কাছে এসো।
আর পাপড় খাবো না কাকিমা।
এসো, আমার কাছে এসো।
এই কোথায় যাচ্ছ মা? ও মা,
এই বাবা, বিছানায় উঠবে বেটি।
উঠবে দেখ।
বিছানাতে উঠবে।
এই যে, এই যে, এই যে।
হয়ে যাবে সেটা আমিও
এই মি মি মি। আরে আরে আরে, দাই দাই দাই।
র্যাবিট মা,
এই তো দেখেছো, দেখেছো?
র্যাবিট কই?
ভয় লাগছে।
র্যাবিট আদর করে দাও, আদর করে দাও। র্যাবিট আদর করে দাও মা। র্যাবিট,
নামবে।
হ্যাঁ, র্যাবিট আদর করবে একটু? একটু র্যাবিট,
র্যাবিট, র্যাবিট, এই দেখো।
ওই দেখ র্যাবিট, ওই দেখ।
এই দেখ, এই দেখ, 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 কুচকু দেখ। এই দেখ, দেখ।
এই আবার বোতল দেখেছে।
একটা আইটেমে ছিলাম জানি ও এই টাইমে আসবে, তাই জন্য আমার একটা আইটেম ছিল। এই এই টাইমের মধ্যে এক্সাম শেষ, এইটি মার্কসের এক্সাম দেওয়া।
মেরে দেবে করিস না, করিস না।
বই বই আদর করে দাও, আদর করে দাও।
করিস না, করিস না, করিস না।
সে এখন ঘুমন্ত মোডে আছে তো, তাই জন্য বুঝতে পারছে না যে কে।
তোমার কোলে দাও।
ওই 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 ওই।
নিয়ে একটু আদর করে দাও। ওরে বাবা।
বাবা, আসো আসো।
হ্যাঁ, এখন সে সবজি কিনে এনেছে।
কি খাচ্ছে? ওরে বাবা, কি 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 এই চোখ কিরকম জ্বলছে?
আর এই ওই চোখটা দেখো, বাঁধাকপি
তুমি ধরবে?
চকচক করছে। কি ধরবে?
ধরো ধরো। নে, র‍্যাবিট কই? র‍্যাবিট?
না, মামার কাছে হবে না। কোনো
সারাদিন সবার সঙ্গে এত আনন্দ করেছে যে রাত্রিবেলা এমনিই ঘুমিয়ে পড়ছিল। ব্যাস, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।